হ্যালো, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে পাবদা মাছের একটি ঝোল রান্না করব। এটি বড় ছোট সবাই খেতে পারবে। আমার ছেলেকে এখন আমি একটু একটু করে আমাদের খাবারের সাথে অ্যাডজাস্ট করছি, তো ওর জন্য আমি কিন্তু এই সেম রান্নাটাই করেছি, এখান থেকেই ওকে খাইয়েছি আর কি। তো এর জন্য প্রথমে আমি কিছুটা তেল গরম করে তেলের মধ্যে আমি কালো জিরে দিয়ে দিলাম। এটা একটু ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু লাল লাল করে ভেজে নিব। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব একটু ডুমো ডুমো করে কেটে রাখা টমেটো। টমেটোগুলোকে একটু বড় করে দিচ্ছি, কারণ আমি চাই টমেটোগুলো যেন খাওয়ার সময় একটু মুখে লাগে, তাহলে ভালো লাগবে। তো এবার আমি টমেটোগুলো দিয়ে সামান্য জল দিয়ে দিচ্ছি, কারণ আমি এখন এখানে গুঁড়ো মশলা দিব। গুঁড়ো মশলাগুলোর জন্য আমি এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ এবং জিরে গুঁড়ো। আর কোনো মশলা দিব না, এই অল্প মশলাতে আজকে রান্নাটা করব। তো মশলাগুলো দিয়ে এখন আমি অল্প অল্প জল দিয়ে বারবার মশলাগুলোকে খুব সুন্দর করে কষিয়ে নেব। মশলাগুলো কষিয়ে নেওয়ার পর আমি সামান্য আরেকটু জল দিয়ে মশলাগুলোকে একটু ঢেকে দিচ্ছি, কারণ পাবদা মাছ যেহেতু ছোট মাছ, এখানে রান্নার খুব একটা সময় লাগে না। ঢাকনাটা তুলে আমি এখন এখানে জল দিয়ে দিচ্ছি। যতটুকু ঝোল রাখবো সেই পরিমাণে জলটা দিব। তো এখানে আমি ভেজে রাখা পাবদা মাছগুলো দিয়ে দিচ্ছি। পাবদা মাছগুলোকে আমি আগেই ভেজে নিয়েছিলাম।
এবার পাবদা মাছগুলোকে ঝোলের মধ্যে একটু ডিপ করে তারপর উপর দিয়ে কিছুটা গোটা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আপনারা চাইলে কাঁচামরিচগুলোকে চিড়েও দিতে পারেন। আমি যেহেতু প্রথমেই বলে নিয়েছি যে আমার ছোট বাচ্চাও এই এই মাছটাই খাবে, এর জন্য আমি কাঁচামরিচটাকে চিড়ে দিইনি, আমরা খাওয়ার সময় ভেঙে নেব। ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিটের মতো রান্না করেছি। এরপর ঢাকনাটি তুলে এখানে আমি বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। এভাবে পাবদা মাছের ঝোল রান্না করলে কিন্তু খেতে ভীষণ মজা লাগে। এবার আমি লবণটা চেক করে দেখে নিলাম সব কিছুই ঠিক আছে। তো আমি এখন আপনাদেরকে একটি বাটিতে মাছগুলোকে সার্ভ করে দেখাচ্ছি। এই যে দেখেন, এরকম ফ্রেশ মাছ একদম ধনিয়া পাতা টমেটো দিয়ে রান্না করে খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগবে। আপনারা এইভাবে একবার ট্রাই করে দেখবেন, সবাই খুব পছন্দ করে খাবে। তো আজকে এ পর্যন্তই। আপনাদের আমার ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে খুবই শীঘ্রই। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।